প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে একটু আপনাদের মাঝে আপনাদের প্রশ্নর উত্তর কিংবা আপনারা অনেক আমাকে ফোন দিয়ে, বিদেশি প্রবাসী ভাই বোনেরা ফোন দিয়ে প্রশ্ন করেন যে সুমন ভাই, আপনি হচ্ছে গিয়ে আপনার ডুপ্লেক্স বাড়ির কিংবা অন্যান্য যে বাড়িগুলি শুধু বাড়ির ভিডিও অ্যান্ড রাউন্ড সিঁড়ির ভিডিও আপলোড দিয়ে থাকেন, তো আপনি কিচেন রুম কিংবা অন্যান্য যেই সংক্রান্ত বিষয় জানার জন্য আমাদেরকে বোঝানোর জন্য ভিডিও আপলোড দেন না। তো আপনাদেরকে এখন নিয়মিত সেই সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আসুন ভিডিওটি না টেনে দেখবেন শেষ পর্যন্ত। তো আসুন আমরা যে কিচেন রুমের ভিডিওটা আমরা দেখি। তো এই হচ্ছে গিয়ে কিচেন রুমের আপনার একটি 3 ফিট পরিমাণ গেট। তো এই কিচেন রুমটা হচ্ছে গিয়ে অনেক বড়, এটার স্পেস হচ্ছে গিয়ে আপনার 14 ফিট বাই এই দিক হচ্ছে গিয়ে 14 ফিট, আপনার এই দিকটা হচ্ছে গিয়ে 12 ফিট। হ্যাঁ, আপনার বিগ বাজেটের একটা কিচেন রুম। তো আশা করি আমরা যেই ভিডিওগুলি আমরা আপনাদেরকে নিয়মিত দেখার এখন থেকে চেষ্টা করব, তো আপনাদের কথার অনুযায়ী। তো এই হচ্ছে গিয়ে আপনার কিচেনটা হবে এখানে। হ্যাঁ, সিংটা আপনার সিংয়ের জন্য একটি এখানে কল দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু স্যানিটারি অ্যান্ড ইলেকট্রিকের কাজগুলি আমরাও করে থাকি মেসার সুমন কনস্ট্রাকশনের। এটা হচ্ছে গিয়ে চুলার স্ট্যান্ড আপনার, সরি, এটা হচ্ছে গিয়ে আপনার সবজি স্ট্যান্ড, কিংবা আপনি এখানে পাওয়ার সকেট দেওয়া আছে। আপনি এখানে আপনি চাইলে আপনি যেই ব্লেন্ডার করার জন্য আপনি ব্লেন্ডার করতে পারবেন। তো আমাদের এই হচ্ছে গিয়ে আপনাদের যেই চুলার স্ট্যান্ডটা, তো চুলার স্ট্যান্ডটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই দেখেন অনেক বড় একটি চুলার স্ট্যান্ড। তো এখানেও কিন্তু আপনি ইলেকট্রিক চুলার জন্য আপনার এখানে পাওয়ার সকেট দেওয়া আছে, আপনার 2 গ্যাংয়ের পাওয়ার সকেট দেওয়া আছে। তো এ হচ্ছে গিয়ে আপনার এখানে আপনি চাইলে ফ্রিজ রাখতে পারবে, তো সেজন্য এখানে একটি পাওয়ার সকেট দেওয়া আছে ফ্রিজের জন্য। তো এটার সাথে ম্যাক্সিমাম আমাদের যেই কাজগুলি হয়, তো এই রকমের অ্যাভেলেবেল এত বড় যেই কিচেন রুম হয় না। তো এই কিচেন রুমটার সাথে আর একটা বিষয় হচ্ছে গিয়ে আপনার স্টোর রুম আছে। স্টোর রুমটা হচ্ছে গিয়ে আপনার, সেটাও কিন্তু একটি বড় স্টোর রুম। তো এই হচ্ছে গিয়ে আমাদের কিচেন রুমের যে ভিডিওটা। তো এখানে যেই আপনার আর একটা বিষয় হচ্ছে গিয়ে এখানে কিন্তু একটা বেসিনও থাকছে। তো এই দেখুন বেসিনের জন্য পয়েন্ট রাখা হয়েছে। তো আপনার যেই সিংয়ের যেই পানিটা আনলোড হওয়ার জন্য, যে ক্লিয়ার হওয়ার জন্য, নামার জন্য সেই এখানে একটা 4 ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে, ওখান থেকে ওখানে আনলোড হবে।
তো আমাদের এই ধরনের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে পরামর্শ করতে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যান্ড যত অনলাইন মাধ্যম আছে আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার কল দিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন।